আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আলোচনা করব কিভাবে কম খরচে ধানের মারজা পোকা দমন করে অধিক ফলন নিশ্চিত করা যায় সে সম্পর্কে আলোচনা করব। আমার আলোচনাটা হবে দ্বিপাক্ষিক, আমি বলবো আপনারা শুনবেন, আপনারা বলবেন আমি শুনবো। দেখতেই পাচ্ছেন যে জমিতে পরিদর্শন করতে এসেছি মফিজউদ্দিন কালো ভাইয়ের জমিনটা। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে মারজা পোকায় আক্রমণ করছে। এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর মারজা পোকায় আক্রমণ করছে। মফিজউদ্দিন কালো ভাই অত্যন্ত চিন্তার মুখে পড়ে আছে। আমি তাকে সান্ত্বনা দেওয়ার জন্যই বলছি, চিন্তা করেন না ভাই, আসলে চিন্তার কোনো ভাবনা নাই, চিন্তা করতে হব না। তবে অল্প খরচে আপনি মারজা পোকা দমন করতে পারবেন, তাতে কোনো টেনশন নাই। মফিজউদ্দিন কালো ভাই অত্যন্ত একজন ভালো মানুষ। তিনি আমার পরামর্শ আগেও নিয়েছে, এখনও দ্বিতীয় চলে আসলাম শত ব্যস্ততার মাঝেও। যে মারজা পোকা মূলত ধান গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন, যেমন আমরা যমুনা সার বা অন্যান্য সার ব্যবহার করি, তখনই মারজা পোকায় আক্রমণ করে। তার জন্য রেইনবো এগ্রোর একটি পণ্য ভেলুসান অত্যন্ত ভালো একটি পণ্য, সেটা হলো তেত্রিশ শতাংশে দশ গ্রাম, মানে দুই টেঙ্গি করে সুন্দরভাবে স্প্রে করে দিতে পারবেন এবং সারের সাথেও মিশিয়ে দিতে পারবেন। যেহেতু ধান গাছ বড় হয়ে গিয়েছে, তাই স্প্রে করে দিলেই সবচেয়ে।